লিওনেল মেসির সাথে নতুন চুক্তি করেছে তার ক্লাব ইন্টার মায়ামি। ২০২৮ সাল পর্যন্ত বাড়ানো হয়েছে নতুন চুক্তির মেয়াদ। বৃহস্পতিবার এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে ইন্টার মায়ামি। ধারাবাহিক পারফরমেন্সের কারণে আরও ৩ বছরের জন্য এই আর্জেন্টাইনকে নিজেদের ডেরায় রাখার সিদ্ধান্ত নেয় মেজর লিগ সকারের দলটি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Major league সকারের দল ইন্টার মায়ামিতে লিওনেল মেসির নতুন চুক্তির বিষয়টি একরকম চূড়ান্তই ছিল, তবে অপেক্ষা ছিল কেবল আনুষ্ঠানিক ঘোষণার। বৃহস্পতিবার এক বিবৃতিতে সেই কাজটিও সেরে ফেলল মায়ামি। ৩ বছরের চুক্তিতে ২০২৮ সাল পর্যন্ত এই আর্জেন্টাইন তারকা মায়ামির নির্মাণাধীন স্টেডিয়ামে বসেই সই করেন নতুন চুক্তিতে।
Desde el principio, por decirlo de alguna manera,
এখানে থাকতে পেরে এবং এই প্রকল্পের সাথে কাজ করে যেতে পেরে আমি সত্যি খুব খুশি।
con este sueño, con este estadio y poder ser parte, poder jugar en este estadio y vivirlo de adentro, la verdad que es muy lindo, así que desde que llegué en este lugar, así que muy contento de continuar.
Miami freedom park স্টেডিয়ামে খেলতে পারার স্বপ্ন বাস্তবে পরিণত হচ্ছে। মায়ামিতে যোগ দেওয়ার পর থেকে আমি বেশ খুশি, তাই এখানে খেলা চালিয়ে যেতে পারা আমার জন্য সত্যি আনন্দদায়ক।
বয়সটা সংখ্যায় বাড়লেও মাঠের পারফরমেন্সে পড়েনি তার প্রভাব। অপরিহার্য সদস্য হিসেবে নামছেন মাঠে, দলকে সামনে থেকে দিচ্ছেন নেতৃত্ব। মায়ামিতে যোগ দেওয়ার পরই ক্লাবটিকে নিয়ে যান নতুন এক উচ্চতায়। ২০২৩ সালে ভূমিকা রাখেন লিগস কাপ জয়ে, যা ক্লাবটি প্রথম কোনো বড় ট্রফি। মেসির সাথে ক্লাবের পথ চলা আরও দীর্ঘ করতে পারায় বেশ আনন্দিত দলটির সহমালিক ও সাবেক English footballer David Beckham.
That's the experience that the fans want. And we're very lucky to have someone not just Leo's caliber on the field, but the fact that he cares off the field as well.
মেসির নতুন চুক্তির সিদ্ধান্তটি শহর, club এবং খেলাটির প্রতি তার প্রতিশ্রুতি ফুটিয়ে তোলে। এমন একজন ফুটবলারকে পাওয়া আমাদের জন্য বেশ সৌভাগ্যের, যিনি খেলাটিকে ভালোবাসেন এবং তরুণ প্রতিভার পরবর্তী প্রজন্মকে করেছেন অনুপ্রাণিত।
And that's the most important thing. You know, one of the greatest players, if not the greatest player to ever play the game. You know, he's still committed, still wants to win.
গোল ও অ্যাসিস্টে এই প্লেমেকার সবার থেকে নিজেকে করেছেন আলাদা। ২৮ ম্যাচে ২৯ গোল করেন সবশেষ মেজর লিগ সকারে। গোলের এই তালিকায় মেসির ধারের কাছেও নেই অন্য কোনো ফুটবলার। এছাড়া ১৯ গোলে সহায়তা করে অ্যাসিস্টের খাতায়ও সবার উপরের নাম এই আর্জেন্টাইনের। অনবদ্য এই পারফরমেন্সে মৌসুমের সেরা ফুটবলারের পুরস্কার জেতাও প্রায় নিশ্চিত, যা MLS এর ইতিহাসে প্রথম ফুটবলার হিসেবে টানা ২ মৌসুম এই কৃতিত্ব অর্জন করতে যাচ্ছেন মেসি। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস।